আমার ফ্যামিলির যত কাজ আছে সম্পূর্ণ কাজ আমি এই পাড়া নিয়ে কইরা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা যেখান থেকে ভিডিওটি ওপেন করেছেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। একটি কথা বলে রাখতে চাই আপনাদেরকে, আমি রয়েছি Arif Heydar আপনাদের সঙ্গে। দেখুন, সন্তান মায়ের কাছে নিরাপদ থাকে, কিন্তু এই যে তরুণীকে আপনি দেখতে পাচ্ছেন, তিনি হচ্ছেন ডিপ্লোমা কমপ্লিট করেছেন এবং শিক্ষিত হয়ে রাস্তায় রাস্তায় এই তরুণী পাগলের মতো ঘুরে বেড়াচ্ছে। বিষয়টি আমার কাছে খুবই খারাপ লেগেছে। যারা যেখান থেকে দেখছেন কমেন্ট করবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। আমরা এই তরুণীর সঙ্গে একটু কথা বলতে চাই। তিনি অফ the রেকর্ডে আমার সঙ্গে যে কথাগুলো বলেছেন, মানে রীতিমতো তিনি কান্নায় চোখের পানি টটরায়া পড়ছে। আমরা একটু ওনার সঙ্গে একটু কথা বলতে চাই। আপনার নাম কি?
আশা প্রধান।
আশা প্রধান। আশা প্রধান।
জি।
আচ্ছা, আপনার কি প্রবলেম হয়েছে? আপনি এভাবে রাস্তায় পাগলের মতো ঘুরে বেড়াচ্ছেন কেন? আর আপনি একজন নারীর সৌন্দর্য হচ্ছে মাথার চুল, আপনার সেই চুলগুলো আমরা দেখতে পাচ্ছি অনেক ছোট, মানে কেন, কি হয়েছে?
আমি অ্যাক্সিডেন্ট করার পরে চুলের যত্ন করব না, আমি তো অসুস্থ রোগী, এর জন্য চুলটি কেটে ফেলাইছি।
আচ্ছা, আপনি বললেন আমাকে আপনি শিক্ষিত, মানে লেখাপড়া কোথায় করেছেন?
লেখাপড়া করেছি আমি মুসুয়া দাখিল মাদ্রাসা থেকে 2007-এ এসএসসি দাখিল পরীক্ষা দিয়েছি, দিয়ে ধানমন্ডি রঙ্গমালা মহিলা কলেজ থেকে, রঙ্গমালা মহিলা কলেজ থেকে ইন্টার পাস করি।
ক্যামেরায় তাকান, ক্যামেরায় তাকান একটু।
তখন আমার আপুর বাসা সারুলিয়া রেমরা থেকে। তারপরে ধানমন্ডি কলাবাগান ন্যাশনাল ফাউন্ডেশন হসপিটালে বাচ্চাদের ডিপ্লোমা করছি। পরে আমি অসুস্থ, এই এখন কোনো কিছুই করি না।
আচ্ছা, আপনি এই অবস্থায় আপনি একজন তরুণী, একজন
এবং 11 এবং 12 সালের গণসংহতি আন্দোলনের সদস্য আমি। 11 এবং 12 সালের গণসংহতি আন্দোলনের সদস্য আমি।
আচ্ছা, আপনি যেভাবে রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন একজন তরুণী হয়ে, আপনার নিরাপত্তা তো নিরাপত্তাহীন ভুগছেন আমার যতটুকু মনে হচ্ছে। কেনই বা আপনি রাস্তায় এভাবে পাগলের মতো ঘুরে বেড়াচ্ছেন, বলবেন?
আমার বাড়িতে আমাকে কেউ টর্চারিং করে বাইর করে দিছে, এখন আমি রাস্তা ছাড়া কোথায় যাব?
মানে আপনার বাড়ি থেকে আপনাকে এক পর্যায়ে টর্চারিং করে বাড়ি থেকে বের করে দিয়েছে আপনাকে, মানে কেন, কি হয়েছে? আপনি কি কোনো অপরাধ করেছেন?
অপরাধ আমি কি করতাম? অপরাধ তো আমি বাড়িতে রোজাতেও ছিলাম, বাড়িতে রোজার 15-তে বাড়িতে আসছিলাম ডাক্তার দেখাইতে। পরে ডাক্তার যাই দেখাইছি, ঈদ করছি ঢাকাতে, ঈদের 4 দিন পরে বাড়িতে গেছি। পরে 4 দিন পরে আবার আমার সাথে এই আচরণ করে, খারাপ আচরণ করে, আমার কোনো জিনিস মূল্যায়ন পায় না।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আপনি খোঁড়ায় খোঁড়ায় হাঁটছেন, কি প্রবলেম হয়েছে আপনার?
এই পাড়াতে অ্যাক্সিডেন্ট করছি, এই পাড়াত ব্যথা, আর এই পাড়া যেন ব্যথা, তারপরে এই পাড়া নিয়ে আমার ফ্যামিলির মাঝে আমি 6 মণ 8 মণ লাকড়ি এই পাড়া নিয়ে আর শ্যামলের লাকড়ি আমি পারছি। আমার ফ্যামিলির যত কাজ আছে সম্পূর্ণ কাজ আমি এই পাড়া নিয়ে কইরা ওদেরকে এ করছি।
দেখেন এমন একটা পরিস্থিতি এই যে ওনার সঙ্গে হয়েছে, আসলে ভিডিওটি শেয়ার করে দিবেন আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। তিনি তো একজন মা, আবার তিনি তো একজন তরুণী, ওনারও তো সন্তান আছে। আচ্ছা, আপনি বললেন আপনি বিয়ে করেছেন, আপনার স্বামী কোথায়?
হ্যাঁ, হ্যাঁ, হয়তো কিশোরগঞ্জ আছে, হ্যাঁ তো ভালো না।
ক্যামেরায় ক্যামেরায় তাকান।
হ্যাঁ, কিশোরগঞ্জ হসপিটালে দালালগিরি করে, কখনো হোটেলে মিসিয়ারের কাজ করে। সে কত মেয়ের সাথে যেন এনজয় করে তার কোনো ঠিক ঠিকানা। হ্যাঁ তো ক্যারেক্টার ভালো না দেখে আমি স্যারের সাথে মিশি না। যখন 1.5 মাসের প্রেগনেন্ট অবস্থা বাবার বাড়িতে আসছি, এ পর্যন্ত আমি বাবার বাড়িতে।
আচ্ছা, আপনি কি বাড়ি যেতে চান?
হ্যাঁ, বাড়ি যেতে চাই।
আচ্ছা, উনি বাড়ি যেতে চায়, ভিডিওটি শেয়ার করে দিবেন, লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে ওনার আত্মীয় স্বজন সবাই দেখে বা দেখে ওনাকে যাতে এখান থেকে নিয়ে যায়। ওনাকে আমরা আজ এমন একটা জায়গায় পেয়েছি, রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান। ওনাকে আমরা দেখতে পাইলাম যে ঘোরাঘুরি করছে, উনি কান্না করছে। ভাবলাম ওনার বিষয়টি একটু সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি, বা হয়তো বা আপনারা নিশ্চয়ই শুনেছেন। ওনাকে যদি পারেন ওনার আত্মীয় স্বজনের কাছে এই ভিডিওটি পৌঁছে দিবেন, সেটার দায়িত্ব কিন্তু আপনাদের।